আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার লক্ষ কোটি শুকরিয়া। জুনায়েদ আহমেদ বাবুনগরী, আল্লামা বাবুনগরী সাহেব দামাত বারকাতুম মাদ্দাজিল্লু আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আল্লামা দেলোয়ার হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিকুম, যিনি কোরআনের কথা বলতেন এত স্পষ্ট ভাষী, জুনায়েদ বাবুনগরী দামাত বারকাতুম মাদ্দাজিল্লু আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিকুম, ইনি তো হচ্ছে বাতিলের জম, ইনি বিজ্ঞ আলেমে দ্বীন, মাথার থেকে নিয়ে পা পর্যন্ত, পায়ে থেকে নিয়ে মাথা পর্যন্ত, জিরে নাপ থেকে মুয়ে সার মাথার চুল থেকে নিয়ে জিরে নাপ পর্যন্ত পুরাটা অঙ্গ প্রত্যঙ্গ আলেম। ইনি কোনো বাতিলের সঙ্গে মোকাবেলা করতে চান না। ইনার জবান তো তাই যে আমি বামপন্থীদের সাথে বাতিলের সঙ্গে মোকাবেলা করে আমি কখনো বেহেশতেও যেতে চাই না, আমি বেহেশতেই যেতে চাই হক পথে। কারণ এমন এমন ব্যক্তিরা আছেন। বাজান, আমি বুঝাইতে চাই, এই আল্লামা সাইদি বারাকাল্লাহু ফি হায়াতিকুম পূর্ণাঙ্গ 10-10টি বছর জেলখানার জীবনে কাটাচ্ছেন। আজ যদি এমন এমন বিজ্ঞ আলেম শাইখুল হাদিস মামুনুল হক সাহেব বাংলার জমিন তাকে চিনেন, গোটা এশিয়া মহাদেশ চিনেন, Europe, Qatar, Abu Dhabi, London সব দেশে যাকে চিনেন, যে বাংলাদেশকে পরিচিত করে দিলেন আল্লামা সাইদি, সে জেলখানার জীবনে কারাবন্দী পূর্ণাঙ্গ 10-10টি বছর হলো। পাখি তুমি খাঁচায় কেন? পাখি বলেন, খাঁচার মধ্যে আমি তো এই কারণে, আমি কথা বলতে পারি জন্য আমাকে খাঁচার মধ্যে আবদ্ধ করে রেখেছে, বড় কষ্ট লাগে। এমন এমন পাখি, কোরআনের পাখিগুলো জেলখানার মধ্যে আবদ্ধ জীবন যাপন করে, তাদেরকে যদি হক কথা বলে তারা আজ জেলখানার মধ্যে আবদ্ধ জীবন। বাজান, আমার আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি সম্মানী যাদের মনের মধ্যে বেশি তাকওয়া, অন্তরের মধ্যে তাকওয়া, পরহেজগারিতা আছে। আজ দেখেন, আজ আমাদের ইসলাম ধর্মের উপর আঘাত হানতিছে, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম কেটে দিয়ে অশোক কুমার এই ঘোষ, এই কালপিট আজ দেখেন প্রদীপ হত্যার বিষয় নিয়ে এটা ধামাচাপা দেওয়ার জন্য, সিনহার হত্যার ধামাচাপা দেওয়ার জন্য এই প্রদীপ কুমার এসপি ইনাকে বিভিন্ন রকম বাঁচানোর জন্য এমন একটা পায়তারা শুরু করে দিলেন, যার কারণে যাতে এই পায়তারাতে ওগুলো বিচার পর্যন্ত যেন ধীর গতিতে হয়, বিচারপতি যেন বিচার পর্যন্ত না হয়। কারণ রাষ্ট্রীয় ধর্ম ইসলাম ভবিষ্যতেও আছে, এখনো বর্তমানেও আছে, সামনেও থাকবে ইনশাআল্লাহ, কেউ কখনো বন্ধ করতে পারবে না। আর যদি এই সমস্ত আলেম যাদের নাম নিলাম, সাইদির মতো যদি এগুলো বিজ্ঞ আলেমগুলো দলমল নির্বিশেষে যদি থাকতো, বাজান, বাংলার জমিনে এই সমস্ত কুলঙ্গাররা বাংলার জমিনে এই সমস্ত নাস্তিকরা, ইন্ডিয়ার ভারতের এই সমস্ত দালালরা কোন রকম মুসলমানদের 95% মানুষ মুসলমানের দেশ কথা বলার মতো দুঃসাহস পাত না। কারণ মুসলমানদের আজ করুণ অবস্থা, হক কথা বলতে পারে না। হক কথা বলতে গেলেই মানুষের জবান মুখে পর্যন্ত কষ্টে লাগিয়ে দেওয়ার মতো মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। বাজান, আজ দেখেন পার্শ্ববর্তী দাদার দেশ 800 বছর পর্যন্ত বাবরি মসজিদের শাসন করেছে। বাবরি মসজিদের মুসলমানরা ভারতকে শাসন করেছে 800 বছর। একটা গির্জা, হিন্দুদের উপাসনালয়, মন্দিরে পর্যন্ত কোন রকম ভাঙচুর করে নাই। বাবরি মসজিদের হায়াত 500 বছরের হায়াত, সেই বাবরি মসজিদ পর্যন্ত রাম মন্দির বলে ঘোষণা করলেন, যে মসজিদ পবিত্র ভূমির মধ্যে আজ মন্দিরের ছবিগুলো দেখতেছে। এমন কিছু মুদির এই সমস্ত হিংসবাদী, এই হিন্দুত্ববাদী, এই খ্রিস্টানত্ববাদী, এই সমস্ত ইহুদিদের দালালদের কারণে আজ আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম পর্যন্ত বিকৃতি করে দেওয়ার জন্য এমন পায়তারা শুরু করে দিয়েছে। এ মুসলমান জাতি, আজ আমরা হিংসা বিদ্বেষ ভুলে যাই। কে চরমনাই, কে কওমি, কে জামাত, আমরা সবাই এক হয়ে আজ যদি আমরা একত্রিত হয়ে দল মত নির্বিশেষে হয়ে যদি মাঠে ময়দানে নেমে যেতাম, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে তো থাকবেই ইনশাআল্লাহ। মুখ দিয়ে পর্যন্ত বলার জবান পর্যন্ত এমন দুঃসাহস কোন রকম খ্রিস্টবাদী, হিংসতাবাদী, হিন্দুত্ববাদী তো থাকতে পারতো না, ঠিক কিনা বলেন? কারণ এমন একটা পরিস্থিতি এসে গেছে। আজ আমাদের কারিগরি বোর্ডের দিকে তাকান, উপসচিব পর্যন্ত হিন্দু, মাদ্রাসা বোর্ডের দিকে তাকান, উপসচিব পর্যন্ত হিন্দু। কারণ আমরা বড় দুঃখ লাগে, আজ যদি মাথায় নামাজে জামাতের সহিত নামাজ পড়তে হয় 27 গুণ সওয়াব, মাথায় পাগড়ি পেঁচলে 70 গুণ সওয়াব দেওয়া হয়। এখন মাথায় পাগড়ি পেঁচা লাগবে 70 গুণ সওয়াব মনে করে আমি যদি আমার আপনার প্রসঙ্গে ফরজকে তরক করে দিয়ে উলঙ্গ হয়ে লুঙ্গিটা যদি মাথায় পেঁচে নামাজ পড়ি তাহলে হবে। আজ আমাদের পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে, একজন মাদ্রাসার উপসচিব পর্যন্ত হিন্দু হচ্ছে, এর চেয়ে বড় দুঃখ কষ্ট লাগে কি কোন মুসলিম দেশে? আজ আমরা কথা বললেই বলেন হুজুর আপনার জামাতের পটাক্স মৌলবাদ, রাজাকারদের পটাক্স। আজ ৭১ সালে জন্ম না নিয়েও যদি আমাদেরকে এগুলো বলতে হয়, বড় ঘৃণ তো বড় দুঃখ লাগে, তীব্র নিন্দা জানাই। সম্মানিত সুধী, আজ রসুল সোনার জবানে বলেছে, ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানা কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকো, কেননা হিংসা বিদ্বেষ তোমার নেকিকে খেয়ে ফেলে। তুমি যত নেকি করেছো সব নেকিগুলো খেয়ে ফেলবে। যেমন একটা শুকনা কাঠ তার যেমন জ্বলন্ত আগুনের মধ্যে দিলে যেমন ভাবে তীব্র গতিতে জ্বলে যায়। আপনার আমার হিংসা বিদ্বেষ কেনার কারণে এগুলো আমার আপনার নেকি পর্যন্ত এমন পর্যন্ত ধূলিসাৎ হয়ে যাবে, আগুনে পুড়ে যাবে। বাজান, হিংসা বিদ্বেষ ভুলে যায়। আজ মুসলমানদের দেশে মুসলমানরাই রাষ্ট্রীয় ধর্ম ইসলাম সংসদে পার্লামেন্টে থাকবে, এটা বলার জন্য হিন্দুদের এত কেন গায়ে লাগে? কারণ আমাদের দেশ মুসলিম দেশ। এই মুসলিম দেশে 95% মানুষ মুসলমান, 99 মানুষ মুসলমান, 90% মানুষ মুসলমান। এই মুসলমানের দেশ দেখেন, পার্শ্ববর্তী আমাদের হিন্দুদেরাও থাকে, একে অপরের সাথে কত সহানুভূতি ভালোবাসা নিয়ে থাকি। তাদের গির্জা মন্দির উপাসনালয় আমরা কোন রকম দাঙ্গা হাঙ্গামা করি না। এমনকি তাদের শ্মশানে পর্যন্ত, আগে কাঠ লাকড়ি দিয়ে পুরানো হতো, শ্মশানে পর্যন্ত এমন ভাবে আমাদের প্রশাসনিক ভাবে বলেন, সব ভাবে বলেন, সব রকমের সুযোগ দিয়ে তাদেরকে কি করে দেওয়া হয়েছে, কারেন্টের হিট দিয়ে তাদের মৃত ব্যক্তিদেরকেও পুরানোর ব্যবস্থা করা হয়েছে। বাজান, বলতে খুব বড় কষ্ট লাগে, আজ বাবরি মসজিদ হিন্দুদের যেমন হিন্দুরা উগ্রবাদী, হিন্দুরা যেমন ভাবে কষ্ট দিয়ে বাবরি মসজিদকে মন্দিরে পরিণত করে দিলেন, রাম মন্দিরে পরিণত করে দিলেন নরেন্দ্র মোদী। আজ যদি আমরা বাংলাদেশের মানুষ হিংসুক হইতাম, বাংলাদেশের মানুষ এত ধার্মিক, এত মুসলমান, এত ভয় ভীতি করেন, বাংলাদেশের মানুষ এত মানুষকে ভালোবাসেন, হিন্দু ধর্ম খ্রিস্টান দেখেন না, সব সব জাতিকেই ভালোবাসেন। তারা যদি আজ আমরা তাদের মতো হিংসুক, আর যদি হিংসতবাদিত্ব মন মানসিকতা আমাদের থাকতো, তাতে ঢাকা ঢাকেশ্বরী ওই মন্দিরে আমরা পর্যন্ত নতুন ভাবে বাবরি মসজিদ কায়েম করে ফেলতাম, ঠিক কিনা বলেন? বাজান, আমরা তো হিংসার গোষ্ঠী নয়, আমরা সহানুভূতির। আমাদেরকে ভ্রাতৃত্ব দেখাচ্ছে নবী পয়গম্বরের সোনার জমানে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই ভাই, একজন অপরিচিত মানুষকেও আমরা ভাইয়ের মতো বন্ধনের মতো আটকে রাখি। কিন্তু দেখেন আজ আমাদের সঙ্গে ভাইয়ের ব্যবহার তো দূরের কথা, আমাদের সঙ্গে সুযোগের সৎ ব্যবহার নিয়ে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম পর্যন্ত কেটে দেওয়ার পায়তারা করতেছে। বাজান, এক যদি সাইদি সাহেবের মতো যদি মানুষ দুনিয়ার এই বাংলাদেশে যদি এখনো তিনি যদি থাকতেন, তার কোরআনের ভাষ্যকার কার কোরআনের সুমধুর আওয়াজ দিয়ে কোরআনের প্রাণ পাখি কথা বলতেন, দেখতেন যে এই বাংলার জমিনে কোনো কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, নাসারা পর্যন্ত দুঃসাহস পাইতো না রাষ্ট্রধর্ম ইসলাম কেটে ফেলার জন্য। বাজান, আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের মাঝে এই কোরআনের প্রাণ পাখি, কোরআনের সৈনিককে আবারও যেন পুনরায় ফিরে আসেন, সুস্থ সবল অবস্থায় ফিরে আসেন। আল্লাহ পাক তাদেরকে এই একটা কারাবন্দী জীবন থেকে আল্লাহ পাক যেন সুন্দরভাবে একটা বাই করার তৌফিক দান করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। বাজান, আজ মামুনুল হক সাহেবের জবান, ইনি তো বাংলার বীর, তার বাবা ছিলেন একজন বীর। তার সৈনিকদের জীবনী দেখেন, তারা জীবনী দেখেন, তারা কোরআনের কথা বলতেন, কোন সময় কাউকে প্রতিহিংসামূলক কথা বলতেন না। এরা এত ভালো মানুষ, একজন আলেম আর একজন আলেমের প্রশংসা করে। এতেই কিছু কিছু গুটি কয়েক চুরমুনাই বলেন, এই চরমুনাই চুরমুনাই বলেন, এই সমস্ত সংগঠন তাকে খারাপ বলে বলে তাকে দালাল পটাক্স বলতেছে, যাই বলুক, কিন্তু আপনারা আলেম আর একজন আলেমকে ভালোবাসবেন। আল্লাহ নিজেই আলেমদেরকে ভালোবাসেন। বান্দা সমূহের মধ্যে আলেমরাই বেশি আল্লাহকে ভয় করেন, তারাই হচ্ছে একমাত্র আলেম। তে আলেমরা আলেমদেরকেই ভালোবাসবেন, ভালোবাসার দৃষ্টি দিয়ে দল মল নির্বিশেষে এক হয়ে যান। এক সময় এই দেশও কালেমার পতাকা তপ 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 করে উঠবে। কোন একদিন এদেশের কালেমা পতাকা ইনশাআল্লাহ জমিনে আস্তে আস্তে পট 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 করে উঠতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লামা সাইদি জেলখানাতে থাকলে কি হবে? তিনি তো সিংহ পুরুষ, তার কিছু সিংহ বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছেন, তারাও তো কোরআনের কথা, হক কথা বলতেছেন, কোরআনের কথা বলতেছেন। বাজান, আজ রাষ্ট্রীয় ধর্ম এই কালপিন এগুলোর থেকে, এই হিন্দুত্ববাদী এই সমস্ত হিংসত্ব হিন্দুত্ব থেকে, এই নেংটি মালুর বাচ্চাদের থেকে আল্লাহ পাক আমাদের এই মুসলমান, এই আমাদের জাতিকে আমরা দলমল নির্বিশেষে একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে, একে অপরে পায়ে পায়ে নিয়ে, ধনী গরিব নির্বিশেষে এক ঘরে মসজিদে গিয়ে নামাজ আদায় করি, একে অপরের মধ্যে ভ্রাতৃত্ব মহব্বত ভালোবাসা নিয়ে থাকবো। এতে যদি কেউ বিঘ্ন দেয়, কোন রকম জবান খোলার কোনো কায়দা থাকবে না। এমন বলিষ্ঠ দেওয়াল মল নির্বিশেষে আল্লাহ জবানে তৈরি করে দাও। এই বাংলার জমিনে এমনও কিছু উমরে ফারুকের মতো মানুষ তৈরি করে দাও, উমরে ফারুকের মতো খেলাফত তৈরি করে দাও। আল্লাহ পাক আমাদের সবাই সকলকেই এই মুসলিম কান্ট্রি দেশে মুসলমানরাই ইবাদত বন্দিগি শান্তিতে করবে এমন ভাবে থাকার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আলহামদুলিল্লাহ, দেখতেছি আস্তে আস্তে কওমি মাদ্রাসাগুলো খুলে দিতেছে, আমাদের আলিয়া মাদ্রাসাগুলো খুলে দিবে ইনশাআল্লাহ। সবকিছু শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ সবকিছু খুলে দিবে আস্তে আস্তে। করোনা ভাইরাস থেকে আল্লাহ আমাদের এই ছোট্ট একটা মানচিত্রের উপর দেশ বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আমাদের দিন আনে দিন খায় অনেক শ্রেণীর মানুষ আছে, অনেক পেশার মানুষ আছে, কর্মমুখী মানুষ, আল্লাহ কর্মের মধ্যে ব্যস্ততা করে দাও, তাদেরকে দিন আনে দিন খায়, তাদের কামাইয়ের মধ্যে বরকত দান করো। আল্লাহ আমাদেরকে সবাই সকলকেই সব শ্রেণীর প্রশাসন থেকে শুরু করে নিয়ে সব শ্রেণীর মানুষকে করোনা ভাইরাস মুক্ত জীবন যাপন করো। ছোট্ট একটা দেশের প্রতি আল্লাহ খাস রহমত বর্ষণ দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।